হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে সুদীপাকে সম্বর্ধনার দিন চলে এসেছে। পরমা খুব সুন্দর করে সেই জায়গা সাজিয়েছে, এর জন্য রুডি পরমাকে বেশ ভালো টাকাই অফার করে, যা পেয়ে পরমা খুব আনন্দ পায়, কারণ এটাই তার প্রথম রোজগার। অন্যদিকে সুদীপা আর আমাদের আদিত্য বেশ ভালোই এখন রোমান্টিক সময় কাটাচ্ছে, যেখানেই জায়গা পাচ্ছে। এইদিকে আবার আরেকটা কেলেঙ্কারি হয়ে গেছে যে আমাদের সুদীপাকে রুডি আর রিতম আলাদাভাবে ডেকেছে। সেখানে রিতম আর সুদীপা কোনো কারণবশত তারা একটু ঘনিষ্ঠ হয়েছিল, আর সেই ফটোটা রুডি ক্যাপচার করে নিয়েছে। ঠিক সময় এই ফটোগুলো সে কাজে লাগাবে। যাই হোক, এরপর সম্বর্ধনা উৎসব শুরু হয়ে গেছে। তার আগেই আমাদের অভ্র আর পরমার মধ্যে তো ঝামেলা শুরুই হয়েছে যে আদিত্য কোথায় বসবে। অভ্র আর পরমার মাঝেই বাধ্য হয়ে আদিত্যকে বসতে হয়। এইদিকে আমাদের সুদীপার হাতে কে উপহার তুলে দেবে এই নিয়ে রিতমের একটু রাগ হয়। রুডিও এটা মেনে নিতে পারে না, কারণ সুদীপা উপহারটা তার স্বামী আদিত্যর কাছ থেকেই নেয়। তবে রুডি রিতমকে বলে, শান্ত হও, ঠিক সময় মতো সুদীপা তোমারই হবে। এইদিকে চৌধুরী বাড়ির এত সুনাম করে সুদীপা, এই জন্য গায়ত্রী চৌধুরী আর ইন্দিরা চৌধুরী খুব আনন্দ পায়। তবে আমাদের সুদীপা তার দাদা অভ্রর কাছ থেকে একটা জিনিসই চায়, যাতে অভ্র আর পরমা সুখে সংসার করতে। বাড়ি ফিরে গেছে। দেখা যাচ্ছে আমাদের গায়ত্রী চৌধুরী সুদীপার আনন্দে নিজেকে বদলে ফেলেছে। যে গায়ত্রী চৌধুরী কোনোদিন চাইনিজ খাবার খায় না, সেই গায়ত্রী চৌধুরী চাইনিজ খাবার খাচ্ছে। বেশ আনন্দেই তারা আছে, কিন্তু এই আনন্দটা কি আর বেশিক্ষণ থাকবে সেটাই দেখা। এখন আমাদের আদিত্য ভাবছে যে সুদীপাকে বড়মা মেনে নিয়েছে, সুদীপার জন্য পরিবারের এত হাসি খুশি, আর কালকেই আমি সুদীপাকে আমার মনের কথা বলে দেব। তার জন্য তার ভাইয়ের হেল্প নেয়, কিভাবে জায়গা সাজাবে, কারণ প্রপোজ করবে, সেই জায়গাটা সাজানো দরকার। তাই খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। সুদীপাকেও বলে দিয়েছে কালকে সন্ধেবেলা তার জন্য সারপ্রাইজ আছে, তাকে সে তার মনের কথা বলবে। সুদীপাও খুব আনন্দ পায়, আর কালকে সন্ধে অবধি সে ওয়েট করবে সেইটা জানায়। এইদিকে কলেজে গিয়ে সুদীপা তাড়াতাড়ি আসবার জন্য ছটফট করতে থাকে। রুডিকে বলে কোনো রকমে সে তাড়াতাড়ি আসছে। আর আদিত্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, একটা ফুলের বোকে পাঠিয়েছে, সেই ফুলের বোকে নিয়ে গাড়িতে করে আসছে। ঠিক সেই সময় আদিত্যর ফোনে রুডি কিছু ফটো পাঠিয়ে দেয়। কি ফটো না, রিতম আর সুদীপার ওই ঘনিষ্ঠতা ফটো, যা দেখে আদিত্য কষ্ট পায়। আদিত্যকে বলে যে তার ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে প্রেম করছে, সে হয়তো ঠিকঠাকভাবে তাকে ভালোবাসতে পারেনি, সেই জন্য সে অন্য কারোর হয়ে গেছে।
আদিত্য খুব কষ্ট পায়। এরপর সে ঘরে গিয়ে সব ফেলাফেলি করতে থাকে আর এর জন্য পরমা চোট পায়। এরপর আদিত্য পরমাকে কোলে তুলে নিয়ে ঘরে যাচ্ছে আর সেটা সুদীপা দেখতে পায় আর ভেঙে পড়ে আর মনে মনে ভাবতে থাকে যে আদিত্য তাকে এইভাবে ঠকালো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, সুদীপা কি সত্যি প্রতারণার শিকার হলো? আদিত্য কি জেনে বুঝে এই কাজটা করলো? আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।